কন্নিচিওয়া। আজকে আমি জাপানে আসার আগে যে প্রশ্নগুলো আমাদের মাথায় ঘুরপাক খায়, যেগুলো নিয়ে অনেক আমরা চিন্তিত থাকি, সেই বিষয়গুলো নিয়ে আজকে আমি আলোচনা করব। হ্যাঁ, তো ধাপ বাই ধাপ এটা আলোচনা করব, কিভাবে এই আপনারা ব্যাংক করবেন, কিভাবে পার্ট টাইম জব ম্যানেজ করবেন, পার্ট টাইম জব দিয়ে কি আপনার সেইকাক্সু মানে জীবনযাত্রা ব্যয় চলার পরে কি দেশে টাকা পাঠানো যায় কি না, সেগুলো নিয়েও আলোচনা করব। হ্যাঁ, তো তাহলে শুরু করা যাক। প্রথমে প্রথমে আলোচনা করবো হলো গিয়া জাপান এয়ারপোর্ট থেকে শুরু করে আপনার যে পার্ট টাইম জব পাওয়া পর্যন্ত কী কী করা লাগবে। দেখেন, প্রথম জাপান যখন এয়ারপোর্ট থেকে নামবেন, এয়ারপোর্ট থেকে নামার সময় ইমিগ্রেশন থেকে কী করবে, আপনাকে এরকম একটা কার্ড দিবে, যেটাকে জাইরো কার্ড বলা হয় বা এই রেসিডেন্সিয়াল কার্ড বলা হয়। এখানে আপনার নাম, ছবি সব কিছুই থাকবে এবং আপনার ভিসা ক্যাটাগরি, যেমন স্টুডেন্ট থাকলে স্টুডেন্ট, জব ভিসা থাকলে জব ভিসা, হ্যাঁ, তো ক্যাটাগরি থাকবে। তারপরে এটা মেয়াদ কতদিন, যতদিন মেয়াদ আপনার ততদিনের, যতদিনের ভিসা ততদিনের মেয়াদ, পাসপোর্টে যতদিনের আপনার ভিসা লেখা আছে ততদিন কি আপনার এই কার্ডটার মেয়াদও থাকবে ততদিন। পিছনের সাইডে এই জায়গায় হলো গিয়ে কি আপনার অ্যাড্রেস লিখতে হবে। আচ্ছা, এখানে আমি আসতেছি, তার আগে হলো আপনার এই কার্ডের এই জায়গায় একটা সিল দেওয়া থাকবে যে আপনার 28 ঘন্টা কার্ডের পারমিশন আছে। এই কাজের পারমিশন আছে কিনা সেটা যখন কার্ডটা দিবে তখন পিছনের পিসটা একটু দেখবেন যে পারমিশনের সিলটা দেওয়া আছে কিনা। না দেওয়া থাকলে পরে এটার জন্য আবার দৌড়াদৌড়ি করতে হবে, এই জন্য এটা দেখে চেক করে তারপরে আসবেন। তারপরে আপনার এই কার্ড নিয়ে যখন চলে আসবেন স্কুলে, তারপরের স্কুলে আসার পরের দিনের কাজ হবে আপনার। তো আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, অনেকের সাথে নাও মিলতে পারে। আসার পরে হলো আপনার কাজটা হবে, জাপানে যেদিন আপনি ঢুকবেন এই দিন থেকে আপনার নিয়ঙ্গ কাকু শুরু হয় মূলত। এর পরের দিন হলো আপনার একটা পরীক্ষা নেওয়া হবে। আপনার জাপানিজ লেভেলটা যাচাই করার জন্য একটা পরীক্ষা নেবে। এই সহজেই পরীক্ষাটা হয়, সেটার উপর ডিপেন্ড করে আপনাকে ক্লাসে দেওয়া হবে। আপনার A class, B class, C class বাক থাকে, কোন ক্লাসে আপনাকে দিবে, আপনার লেভেল অনুযায়ী ওই ক্লাসে দেওয়া হবে। তো এটা হলো আপনার জাইরো কার্ড। হ্যাঁ, জাইরো কার্ডের পরে আসতেছি হলো আমরা আপনার, এটাকে বলা হয় my number card. এটাও জাইরো কার্ডের মতোই, জাইরো কার্ডের মানে কি কি বলা যেতে পারে মতোই ব্যবহার করতে পারবেন। এটা জাপানিজদেরও থাকে বা আমাদের বিদেশিদেরও থাকবে। হ্যাঁ, এই কার্ড এটা আপনি সিটি অফিস থেকে করতে পারবেন, এটাও করে নেবেন। হ্যাঁ, এটা অনেক জায়গায় লাগে, যেমন আপনার যদি পরবর্তীতে ফোন কিনতে চান, পেডি খুলতে চান, তখন এটা লাগবে, বা বিভিন্ন ক্ষেত্রে এটা লাগে। হ্যাঁ, এটা গুরুত্বপূর্ণ, এটা খুলে নেবেন।
তারপরে আসি হলো আমরা ক্যানকো হোকেনশো, এটাকে বলা হয় ক্যানকো হোকেনশো, হ্যাঁ, মানে হেলথ ইন্স্যুরেন্স কার্ড। এটাও আপনি কি সিটি অফিস থেকে করে নেবেন, এটাও স্কুল থেকে হয়তো সাহায্য করবে, করে নেবেন। তো একটা কথা বলতে ভুলে গেছি, আপনারা স্কুলে আসলে প্রথমেই আপনারা কি করবেন, সিটি অফিসে যাবেন। সিটি অফিসে গিয়ে এই যে প্রথম যে জাইরো কার্ডটা দেখাইলাম, এটার পিছনে লাগে কি অ্যাড্রেস অবশ্যই লিখবেন। অ্যাড্রেস না লিখলে আপনার এখন থেকে জাপান আসার পরে অনেক আপনার ইয়ে আসে, চিঠি আসে। প্রথম দেখবেন প্রতিদিনই চিঠি আসতেছে, এরকম হয় যে আমার মনে হয় সপ্তাহে 3-4টাও আসছে চিঠি, এরকম চিঠি আসবে। তো এই জন্য এই অ্যাড্রেসটা লেখার পরে থেকে চিঠি আসা শুরু হবে, বা আপনার অ্যাড্রেসটা এটা লিখতেই হবে। অ্যাড্রেস লিখলেন, তারপরে আপনার my number কার্ডও করতে পারবেন। তারপরে আপনার my number card করার পরে হলো আপনার এই যে ক্যানকো হোকেনশো, যেটাকে বলা হয় হেলথ ইন্স্যুরেন্স কার্ড, সেটাও আপনারা করতে পারবেন সিটি অফিস থেকে। হ্যাঁ, অনেকের স্কুল থেকে, ভালো স্কুল হলে স্কুল থেকে সাহায্য করবে, না হলে সিনিয়র যারা আছে তাদেরকে নিয়ে এগুলা করে নেবেন। তারপরে আসি হলো আমাদের, তারপরে লাগবে হলো কি আমরা যখন এগুলা করার পরে হলো গিয়ে আমরা যে জব করতে চাই, তাই না, আমরা লেখাপড়ার পাশাপাশি পার্ট টাইম জব করতে চাই, তাহলে জব করার ক্ষেত্রে আমাদের একটা ব্যাংক লাগবে। তো জাপান দেখেন এখানে জেপি ব্যাংক আর ইউচ্ছু গিনকো লেখা এটা, হ্যাঁ, ইউচ্ছু গিনকো। তো এটা হলো জাপানের একটা সরকারি ব্যাংক, জাপানের প্রায় সব জায়গায় এটা পাওয়া যায়। হ্যাঁ, তো আমিও ফার্স্টে এটাই খোলার চেষ্টা করছি, আপনারাও এটাই খুলবেন, এটা ভালো। হ্যাঁ, এটা খুললে অনেক সব জায়গায় এটা ব্যবহার করতে পারবেন। তাই গেল এটা। এখন আসি হলো আমরা কোন শহরে যাব বা কোন শহরে বেতন কীরকম সেটা নিয়ে একটু আলোচনা করি। হ্যাঁ, তো আমি যে টপ মানে সবচেয়ে বেশি মানে জিকিউ বা হলো সবচেয়ে বেশি বেতন দেয় এরকম 5টা প্রিফেকচার নিয়ে আজকে আলোচনা করবো। দেখেন প্রথম হলো টোকিও প্রিফেকচার, 14 সালে সর্বনিম্ন বেতন ছিল 1318 টাকা এবং 25 সালে হয়ে গেছে, 24 সালে হলো 1318, 25 সালে 1384। তো তারপরে আসতেছে কানাগাওয়া 1281 থেকে 1332। হ্যাঁ, তারপরে আসতেছে আপনার হলো গিয়া চিবা প্রিফেকচারে 1208 থেকে 1279 ইয়েন। হ্যাঁ, তারপরে আসতেছে আপনার হলো গিয়া সাইতামা 1203 থেকে 1276, এটা হলো ওসাকা কেন। হ্যাঁ, 1237 থেকে 1270। এখানে বলে রাখা ভালো, এটা হলো আপনার মোটামুটি একটা স্যালারি ধরা হয়। হ্যাঁ, তো যখন রাতে করবেন ওসোই জিকান যেটাকে বলে, মানে 10টার পরে থেকে সকাল পর্যন্ত আপনার এই জিকিউটা ঘন্টা প্রতি বেতনটা কি আরও বাড়বে, এর সাথে 25% যোগ হবে। মানে 1384 যদি হয়, যেমন টোকিও 1384, এর সাথে 25% আরও কি যোগ হবে। তো 1500-1600 টাকার মতো চলে যাবে তখন। তাই এটা ছিল মোটামুটি হলো গিয়ে আপনার প্রিফেকচার ওয়াইজ। তো এখন আমি যদি এটা শহরের, তো একটু গ্রাম সাইডে একটু কম বেশি হবে, তাই না? তো যদি নর্মালি বলি, নর্মালি আপনি ধরতে পারেন যে 1000 নর্মালি আপনি ধরতে পারেন 1000 ইয়েন। হ্যাঁ, 1000 ইয়েন আপনার কি ঘন্টা প্রতি মজুরি বা বেতন হবে। হ্যাঁ, আর রাতে করলে 1000 যদি হয় তাহলে 25% যোগ হলে 1250। এটা হলো কি আপনার মানে পুরো জাপানের একটা নর্মালি জিকিউ যেটা। তো আমি যদি এটারে কোথায় থেকে বা একটু ব্যাপকভাবে আমি আলোচনা করতে চাই, তাহলে এইখানে দেখেন বিস্তারিত দেওয়া আছে। যেমন আমি বলি এখানে, যেমন ধরেন হোক্কাইদো, হোক্কাইদো 24 সালে হলো গিয়ে কত, 1010 ইয়েন। এটার সাথে আবার 25% যোগ হবে রাতে করলে। তারপরে আমি যেহেতু ওসাকাতে আছি, এই যে ওসাকা, কিয়োতো, হ্যাঁ, এগুলো হলো গিয়া ওসাকাতে 1114, হ্যাঁ, এরকম। ওকায়ামাতে দেখেন 980, এরকমভাবে সবগুলো এখানে দেওয়া আছে। মোটামুটি আপনারা যে প্রিফেকচার আসবেন সেটা একটু দেখে নেবেন। এখন আমি আসি হলো পরবর্তীতে, যে পরের কোশ্চেনটা ছিল আমাদের হলো, পরে যেটা নিয়ে আলোচনা করতে চাইছি সেটা হলো Part time Job দিয়ে যে স্কুলের খরচ চালানো সম্ভব কিনা বা কত টাকা ইনকাম করা যাবে। নর্মালি একজন স্টুডেন্ট যদি 28 ঘন্টা জব করে, সে ধরেন এক সপ্তাহে হলো গিয়ে 28 ঘন্টা হইলে 1000 করে হলে 28,000, হয়তো রাতে রাতে মিলাইয়া 30,000, নর্মালি 30,000। তা 30 30 60, 60 1,20,000, 1,20,000 ইয়েন আপনি কি ইজিলি ইনকাম করতে পারবেন। হ্যাঁ, 1,20,000 লোকে ইজিলি ইনকাম করতে পারবেন। তারপরে এখন আমি আসি, 1,20,000 টাকা ইনকাম করেন, এখন আপনার খরচ যেটা আছে, হ্যাঁ, আপনার হলো গিয়ে কি এক বছরের টিউশন ফি দিয়ে আসলেন, পরের বছরের টিউশন ফি দিতে হবে, তাই না? এই জন্য আপনাকে সঞ্চয় করতে হবে, এটাকে চোকিং বলা হয়। হ্যাঁ, সঞ্চয় করতে হবে। সঞ্চয় তাহলে আপনার নর্মালি জাপানের টিউশন ফিটা হয় প্রতি মাসে 50,000 ইয়েন বা 5 মাস। হ্যাঁ, এটা নর্মালি। তো 5 মাস যদি আপনি সঞ্চয় করেন তাহলে আপনার এই 5 মাস মানে 50,000 ইয়েন, 50,000 তাহলে 1,20,000 ইয়েন থেকে 50,000 ইয়েন যে জায়গা, তাহলে 70,000 ইয়েন থাকতেছে আপনার। হ্যাঁ, 70,000 ইয়েন যদি থাকে, এই 70,000 ইয়েন থেকে এখন আপনার আসলে হলো বাসা ভাড়া, বাসা ভাড়া নর্মালি 20 থেকে 30,000 ইয়েনের মধ্যে হয়। ধরলাম নর্মালি আপনি হোস্টেলে থাকলেন শেয়ার করে রুমে, তো 20,000 বা 25,000।
ধরলাম 20 থেকে 25,000, আমি কম বেশিটাই ধরি, 25,000 ইয়েন ধরলাম। হ্যাঁ, 25,000 ইয়েন হইল গিয়ে আপনার হইল গিয়ে বাসা ভাড়া। তো আপনার নেট বিল আছে, তারপরে আছে হলো আপনার হলো গিয়ে কি এই কারেন্ট বিল, গ্যাস বিল, এগুলো আছে, সব মিলে ধরেন আরও হলো 1 লাখ, তাহলে এই এক মান 10,000, তাহলে 35,000। তারপর আপনার খাওয়ায় চলে যাবে হলো 15 থেকে 20,000, 20,000, 20 থেকে 25,000। এখন জিনিসপত্রের যে দাম 25,000, ধরেন নর্মালি 5 মাসের মধ্যে, 5 থেকে 6 মাসের মধ্যে হয়ে যাওয়ার কথা। ধরেন আমি 5 মাস, তাহলে হলো আপনার 1 লাখ ইয়েন কি চলে গেল টিউশন ফি 5 মাস, খাওয়ায় বা সেইকাক্স হইলো 5 মাস, 10 মাস গেল গা, তাহলে থাকলো আপনার 2 মাস। এই 2 মাস হলে আপনি কি দেশে পাঠাইতে পারবেন চাইলে, বা আপনি যদি অন্য বেশি খরচ করতে চান তাহলে খরচ করতে পারবেন। তো এছাড়াও কিছু ইনকাম আছে যেগুলো ভিডিওতে আমি বলতে পারছি না, এটা আসলে হয়তো বুঝতে পারবেন। তারপরে আরেকটা বিষয় হলো যেটা আমি বলতে ভুলে গেছি, যে সিমের যে বিষয়টা, আপনার একটা সিম কিনতে হবে পার্ট টাইম জব পাওয়ার ক্ষেত্রে। পার্ট টাইম জব খাওয়ার ক্ষেত্রে একটা সিম কিনতে হবে। তো সিমটা আপনারা কেনার জন্য আপনার কি ওই ব্যাংক কার্ডটা লাগবে এবং হাঙ্কোটা লাগবে। আপনারা দেখেন একটা প্র্যাকটিক্যালি আমি একটা কী বলে গত পরশু দিন আমি ছবিটা তুলে নিয়ে আসছি একটা রেস্টুরেন্টে ম্যাকডোনাল্ডস খাইতে যাওয়ার পরে। তো দেখলাম যে এখানে ম্যাকডোনাল্ডসে একটা আরুবাইতো, হ্যাঁ, বসুচো লেখা আছে। হ্যাঁ, সেখানে জিকু দেখেন ঘন্টাপ্রতি মজুরি হলো গিয়া হেইজিসু, মানে নর্মালি শনি রবি ছাড়া 1000, শনি রবি হলে 1100 টাকা, আর রাতে হলো 1250 টাকা। এটা একটু গ্রাম সাইড তো এই জন্য একটু কম, হয়তো শহরে একটু বেশি হবে। হ্যাঁ, নর্মালি এরকম এরকম দেওয়া থাকবে। এখানে আপনার স্ক্যান করে মুশিকমি করতে পারবেন, বা ফোন নাম্বারে এরকম ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে কথা বলে আপনি কি জব নিতে পারবেন। তো আপনারা কি করবেন, এই যদি চিন্তা করেন আসলে বড় ভাইরা বা যারা, এরা যদি হেল্প করে ভালো, তো আপনি চিন্তা করে আসবেন জাপানে আসার সময় অবশ্যই যে আমাকে যে কেউ হেল্প করে সেটা হলো প্লাস পয়েন্ট। হ্যাঁ, তো অধিকাংশই কি কেউ কাউকে হেল্প করার মতো তো সময় থাকে না, চাইলেও অনেকে করতে পারে না। তো আপনারা আসার পরে বাসায় বসে না থেকে আস্তে আস্তে কাজগুলো কমপ্লিট করে সিমটা কেনার পরে তখন নেট হয়ে যাবে, তখন আপনি আশেপাশে একটু ঘুরবেন। ফার্স্টে এসে বাসায় না বসে থেকে একটু ঘুরবেন, আশেপাশে দেখবেন কি আছে, কনবিনি সুপার এগুলোতে যাবেন। হ্যাঁ, যাই বা রেস্টুরেন্টগুলো আছে, যেমন জাপানিজ কিছু রেস্টুরেন্ট আছে, এগুলোতে হলে আপনার কি জিকিউটা বেশি থাকে বা আপনার এই জব পাওয়া যায় ইজিলি। হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা ওইগুলোতে যাবেন, ওইগুলো থেকে কথা বলবেন, নিজে সাহস করে কথা বলবেন। আপনার যখন নতুন গিয়ে জিজ্ঞেস করবেন, আপনার জাপানে কেউ আপনাকে ধমক দিবে না বা ইয়ে করবে না, আপনাকে সুন্দরভাবেই কথা বলবে। এর জন্য আপনি যাবেন, যেয়ে কথা বলবেন, তাহলে আশা করি এই সমাধান পাবেন। হ্যাঁ, জব পেয়ে যাবেন। আর জাপানে প্রচুর পার্ট টাইম জব আছে। হ্যাঁ, আপনি যদি একদিন ভালো করে খোঁজেন, খোঁজার মতো খোঁজেন, আপনি একদিনে জব পেয়ে যাবেন যদি আপনার ভাষা দক্ষতা ভালো থাকে।
আপনার ফোন নাম্বার দিয়ে আসলে দেখবেন আপনি 5 জায়গায় ফোন নাম্বার দিয়ে আসলে পরের দিন দেখবেন 4 জায়গা থেকে আপনাকে ফোন দিচ্ছে। এরকম চাহিদা জাপানি জবের, এরকম সংকট, হ্যাঁ, এই কী বলে লোকের এরকম সংকট। আপনি এই জন্য এই বাসায় না বসে থেকে যাবেন, জব খুঁজবেন, ইনশাল্লাহ জব পেয়ে যাবেন। এর জন্য আপনার মোটামুটি নিচি জোকাইওয়া যেটা ডেলি কনভারসেশন, মোটামুটি আপনার জাপানিজ বলতে পারলেই হইল। এটাই ছিল মোটামুটি আমার ব্যক্তিগত ধারণা। পরবর্তী আপনারা কী বিষয় নিয়ে জানতে চান সেটা বললে আমি সেটা নিয়ে আলোচনা করব। আল্লাহ হাফেজ।